স্বৈরশাসক শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর শুধু মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা এবং উচ্চ পদস্থ কর্মকর্তারা শুধু নয়, এবার গ্রেপ্তার হলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. 23 August রাত 10টায় সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করে বিজেপি। এই যে শামসুদ্দিন চৌধুরী মানিক, এনার সবথেকে বড় সমস্যা, উনি একজন বিচারপতি হওয়া সত্ত্বেও তার আচার আচরণ ছিল অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ। এই শামসুদ্দিন চৌধুরী মানিকের মুখে রাজাকার শব্দটি সবসময় যেন লেগে থাকত। কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চ্যানেল আইর টক শোতে তিনি ওইসব আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে বারবার রাজাকার বলতে থাকেন, বলেন যে এরা সব নব্য রাজাকার, রাজাকারের বাচ্চা রাজাকার। তার এই যে কথা, এগুলি আসলে কাল হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই না, ওই টক শোতে যিনি উপস্থাপনার দায়িত্বে ছিলেন দীপ্তি চৌধুরী, তাকে তো রীতিমতো রাজাকারের বাচ্চা রাজাকার বলে আখ্যায়িত করেন।
আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
তার এই আক্রমণাত্মক কথায় তিনি হয়েছেন নিন্দিত, আর দীপ্তি চৌধুরী হয়েছিলেন নন্দিত, যিনি রীতিমতো প্রশংসায় ভাসছেন। আর সেই বিচারপতি পালাতে গিয়ে গ্রেপ্তার হলেন, তার হাতে এখন হ্যান্ডকাপ। শুধু তাই নয়, বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় তার বিরুদ্ধে কিন্তু নোয়াখালীতে ইতোমধ্যে একটি মামলাও দায়ের হয়েছে। এই রাজাকার শব্দটাই কিন্তু স্বৈরশাসক শেখ হাসিনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল, আর আজ কাল হয়েছে এই শামসুদ্দিন চৌধুরী মানিকের জন্য, যিনি রাজপ্রাসাদ থেকে নেমে এসে এখন কলার পাতায় শুয়ে রয়েছেন। একজন আইনের রক্ষক হয়েও তিনি চোরাই পথে 15,000 টাকা চুক্তিতে ভারতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধইরা।
চ্যানেল আইর টক শোতে দীপ্তি চৌধুরীর সাথে তর্কে জড়ানো নিয়ে তিনি বলেন,
যে পালাইতেছেন কেন বলেন? ভয়ে পালাইতেছি। কার বইয়ে? আর প্রশাসনের ভয়ে। প্রশাসনের ভয়ে।
ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা দীপ্তি চৌধুরী, ওইটা আমি ক্ষমা চেয়েছি।
এই মানিক পালিয়ে যাওয়া অবস্থায় সেখানে কিন্তু বলছে যে আমি কি বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য এখানে পালিয়ে এসেছি? মানে তার সবসময় তার যে আচার আচরণ, কথাবার্তা, এটা অত্যন্ত মানে আপত্তিকর।
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা, ঠিক আছে।
এরকম মানিক কিন্তু সমাজে অনেক রয়েছে। তাদের মুখে সবসময় কিন্তু আজে বাজে কথা লেগে থাকে। ওই টক শোতে তিনি গর্বের সাথে বলেছেন, দেলোয়ার হোসেন সাঈদীকে তো সাজা আমি দিয়েছি। তার ওই কথায় এটি বোঝা যায় যে দেলোয়ার হোসেন সাঈদী অপরাধী ছিলেন না, তাকে আমি আমার ক্ষমতা বলে তাকে অপরাধী করে তাকে সাজা দিয়েছিলাম। এই শামসুদ্দিন মানিকের মুখের ভাষার কারণেই আজ সোশ্যাল মিডিয়ায় তার নাম কি জানেন? কালামানিক। কত সুন্দর একটি নাম, AHM Shamsuddin Chowdhury Manik. অথচ তার মুখের ব্যবহারের কারণে আজ তিনি কালামানিক হিসেবেই পরিচিত। তো প্রিয় বন্ধুরা, সমাজে আমরা বহু ধরনের মানুষ বসবাস করি। আমরা নিজেকে বড় করতে গিয়ে অন্য কাউকে ছোট করব না।